পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলেই বসব দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে ক্লান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতার যাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়নচন্ডী এবং খানিক পুস্ক এই জন্মের পরিপাট্য সবার আগে খুঁজিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান তোমার অমন ওষ্ঠ নিয়ে নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হইবা না হই পরের জন্মে তিতাস হব দোল মঞ্চের আবির হয়ে শিউলি তলার দুর্বা হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছুই হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্যে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়ো গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার চলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা চায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল গেল। না। জন্ম তো কেটেই পরের জন্মে মানুষ হব তোমায় ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে